দুর্গাপুজোতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা চালু রাখতে অতিরিক্ত একশো পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা বিদ্যুৎ দপ্তর। সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। আগরতলা মহাকরণে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, ত্রিপুরার দুর্গাপুজোগুলোতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা চালু রাখতে অতিরিক্ত একশো পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা বিদ্যুৎ দপ্তর। এ বাবদ দু কোটি টাকা খরচ হবে ত্রিপুরা বিদ্যুৎ নিগমের। চলতি বছরে উৎসবের মুহূর্তে ত্রিপুরায় বিদ্যুতের চাহিদা থাকবে তুঙ্গে। মন্ত্রী আরও জানিয়েছেন, ত্রিপুরায় বিদ্যুৎ দপ্তরের পাঁচশো চুয়াত্তর জন সরকারি কর্মীদের লাইনম্যান পদে উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে বিদ্যুৎ দপ্তর। বর্ষার মরশুমে কাজ করা কর্মীদের বকেয়া প্রাপ্তি এবং মঙ্গলবারের মধ্যে মিটতে চলেছে সমস্ত দাবি দাওয়া। পুজোর মরশুমে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পরিষেবা বজায় রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সঙ্গে পরিষেবার সঙ্গে যুক্ত সমস্ত কর্মীদের ছুটি বাতিল করা হবে। প্রত্যেক সরকারি বিল্ডিংকে সৌরশক্তির আওতায় আনার পরিকল্পনা নিয়েছে সরকার। দু হাজার ত্রিশ সালের মধ্যে সেই কাজ সম্পন্ন করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। ত্রিপুরায় উৎসবের মুহূর্তে বিরামহীন বিদ্যুৎ ব্যবস্থা চালু রাখতে বিদ্যুৎ দপ্তর মেরামতির কাজ শেষ পর্যায়ে নিয়ে এসেছে। আগামী দু থেকে একদিনের মধ্যে অবশিষ্ট কাজও শেষ হয়ে যাবে বলে বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ এদিন জানালেন।
এবং আপনারা জানেন পুজোর সময় এবার ওয়েদার ফোরকাস্ট পঞ্চমী দিন এখন বলছি কিন্তু এটা চেঞ্জ হতে পারে। পঞ্চমী দিন বৃষ্টি দেখা যাচ্ছে, ষষ্ঠী দিন রোদ মেঘলা দুটোই দেখা যাচ্ছে, সপ্তমী দিন বৃষ্টি দেখা যাচ্ছে, অষ্টমী দিন বৃষ্টি দেখা যাচ্ছে, নবমী দিন রোদ বৃষ্টি দুটোই দেখা যাচ্ছে, দশমী দিন দিন ভালো থাকবে। আজকের দিনে যে অবস্থা, লক্ষ্মী পূজার দিন ভালো থাকবে। পরবর্তী সময় টাইম টু টাইম আমরা ওয়েদার ফোরকাস্টের উপরে আমরা চলতে হবে, কারণ এর উপরে আমাদের অনেক কিছু নির্ভর করে। আপনারা জানেন যে গতবার দুর্গাপূজায় সবচেয়ে বেশি আমাদের ডিমান্ড ছিল অষ্টমী দিন। আমাদের স্টেটের ডিমান্ড, আমাদের রাজ্যের জন্য ডিমান্ড তিনশো এগারো পয়েন্ট থ্রি মেগাওয়াট। গতবার অষ্টমী দিন তিনশো এগারো পয়েন্ট থ্রি মেগাওয়াট আমাদের দরকার ছিল, আর বাংলাদেশ সহ আমাদের দরকার ছিল চারশো ছয়ত্রিশ পয়েন্ট ওয়ান মেগাওয়াট। এটা গতবার। এবার হাইয়েস্ট ডিমান্ড দুই হাজার চব্বিশে দেখা গেল কুড়ি সেপ্টেম্বর তিনশো আটাত্তর মেগাওয়াট, স্টেটের হাইয়েস্ট ডিমান্ড তিনশো আটাত্তর পয়েন্ট ফাইভ মেগাওয়াট এবং এভারেজ স্টেট ডিমান্ড দুই হাজার চব্বিশে তিনশো তিরিশ মেগাওয়াট এভারেজ, হাইয়েস্ট ছিল কুড়ি সেপ্টেম্বর এবং এভারেজ স্টেট ডিমান্ড দুই হাজার চব্বিশ তিনশো তিরিশ মেগাওয়াট। তিনশো তিনশো তিরিশ মেগাওয়াট হলে তো হবে না আমার, কারণ একদিন তো তিনশো আটাত্তর হয়ে গেছে, সেই জন্য আমার বিদ্যুৎ সঠিকভাবে রেখে দিতে হবে, এটা সিস্টেমের মধ্যে পড়ে। তো এবার পুজোর আমরা প্রজেক্টের আমরা মনে করছি গতবার আমাদের ছিল যেটা, গতবার আমি বলছি আগেই তিনশো এগারো পর্যন্ত উঠেছিল, এবার আমরা ধরে নিচ্ছি তিনশো নব্বই হবে, এবার আমরা বলছি তিনশো নব্বই হবে এবং তিনশো নব্বই স্টেট ডিমান্ড, এই তিনশো নব্বই মেগাওয়াট নিয়ে আমরা চেষ্টা চিন্তা ভাবনা করছি এবং আমরা এবং সেই জন্য কোথা কোথা থেকে আমরা বিদ্যুৎ পাবো সব ব্যবস্থা আমাদের কোথা থেকে পাবে, পালাটানা কতটুকু, আরসিনগর, বঙ্গাইগাঁও, কাঁঠালগুড়ি, সমস্ত কপিলি।